لبيك اللهم
হজ ইসলামের পঞ্চম স্তম্ভের একটি। স্বাধীন এবং সামর্থ্যবান নারী পুরুষের জন্য জীবনে একবার হলেও হজ ফরজ। হজ আরবি শব্দ। এর শাব্দিক অর্থ হল সংকল্প করা। নির্ধারিত সময়ে নির্দিষ্ট কার্যাবলীর মাধ্যমে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা অথবা নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বাইতুল্লাহ যাওয়ার সংকল্প করাকে হজ বলা হয়। মহান সৃষ্টিকর্তার কৃপা লাভের আশায় প্রতি বছরই বিশ্বের নানান প্রান্ত থেকে islam ধর্মের অনুসারীরা এই পবিত্র হজ পালন করে থাকেন। বাংলাদেশ থেকেও মুসলিমগণ হজ ব্রত পালন করতে সৌদি আরবে যান।
شريك لك لبيك.
তবে এই হজ ব্রত পালন করতে যেতে হলে কিছু নিয়মকানুনের মধ্য দিয়ে যেতে হয়, যার মধ্যে চূড়ান্ত নিবন্ধন অন্যতম। ২০২৫ সালের পবিত্র হজের প্রাথমিক নিবন্ধন শুরু হয়েছে ১ সেপ্টেম্বর থেকে। এই নিবন্ধন চলবে আগামী ৩০ নভেম্বর পর্যন্ত। সরকারি বেসরকারি দুই মাধ্যমে এই নিবন্ধন কার্যক্রম চলবে। প্রাথমিক নিবন্ধনের সময়ের পর আর সময় বাড়ানো হবে না বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়।
اللهم لبيك.
ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ১ সেপ্টেম্বর থেকে আগামী ৩০ নভেম্বর পর্যন্ত হজে যেতে ইচ্ছুকদের চূড়ান্ত নিবন্ধনের কার্যক্রম চলবে। আগের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি ৩ লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজ প্যাকেজ মূল্যের অবশিষ্ট টাকা প্যাকেজে নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। তবে ২০২৫ সালের সাধারণ হজ প্যাকেজ মূল্য গত বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে বলে জানা গেছে।
لبيك اللهم لبيك.
বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের প্রাক নিবন্ধন ফি ৩০,০০০ টাকা। ২০২৫ সালে বাংলাদেশের জন্য হজ যাত্রীর কোটা ১,২৭,১৯৮ জন। সৌদি সরকার আরও আগেই বাংলাদেশের জন্য এই কোটা ঘোষণা করেছে। এ কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে।
إن الحمد والنعمة.
ধর্ম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পূর্বের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি ৩ লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজ প্যাকেজ মূল্যের অবশিষ্ট টাকা প্যাকেজের নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। এবছরের হজ প্যাকেজ মূল্য সৌদি পূর্বের ব্যয় ও বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে।
لبيك اللهم.
এদিকে সাধারণ প্যাকেজের বাড়ি কিংবা হোটেলে এক রুমে সর্বোচ্চ ৬ সিট থাকবে, তবে প্যাকেজ আপগ্রেডেশন সুবিধা থাকবে। হজ এজেন্সিগুলো বিশেষ প্যাকেজের সুবিধা দিয়ে হজ যাত্রী প্রেরণ করতে পারবে। হজ কার্যক্রম পরিচালনায় প্রাথমিকভাবে যোগ্য এজেন্সির তালিকা www.hajj.gov.bd এ পাওয়া যাবে। ১৬১৩৬ নম্বরে ফোন করে জানা যাবে হজ সংক্রান্ত যে কোনো তথ্য।
সরকারি মাধ্যমে হজে যেতে ইচ্ছুক ব্যক্তিদের সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয় শাখা, মতিঝিল, ঢাকার sale proceeds of Hajj deposit শীর্ষক ০০০২৬৩৩০০০৯০৮ হিসাব নম্বরের অনুকূলে টাকা জমা দিতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ভাউচারের মাধ্যমে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দেওয়া যাবে। সরকারি মাধ্যমের হজ যাত্রীদেরকে এজেন্সির নির্ধারিত ব্যাংক হিসাবে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দিতে হবে।